গাইবান্ধার গোবিন্দগঞ্জে শখের বসে বাড়ির চারপাশের পরিত্যক্ত জায়গায় সমন্বিত খামার গড়ে তোলেন এক দম্পতি। সেই মিশ্র খামার এখন স্থানীয়দের কাছে মডেল খামার হিসেবে পরিচিতি লাভ করেছে। বিষমুক্ত পদ্ধতিতেও উৎপাদিত ফল, ফসল ও মাছ মেটাচ্ছে পারিবারিক চাহিদা, সুযোগ তৈরি করছে আর্থিকভাবে লাভবান হওয়ার। গাইবান্ধা প্রতিনিধি গোপাল মোহন্তের রিপোর্ট জানাচ্ছেন আব্দুল মালেক।
পৈতৃকভাবে পাওয়া ছয় বিঘা জমিতে শখের বশে দু হাজার এক সালে সমন্বিত খামার প্রকল্প শুরু করেন অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা অশোক কুমার সিংহ। নানা ধরনের শাকসবজির পাশাপাশি চল্লিশ জাতের আম, মালটা, তেঁতুল, আমড়া, লটকন, নারিকেল ছাড়াও পুকুরে মাছ চাষের পাশাপাশি হাঁস, মুরগি, কবুতর সবই রয়েছে এ খামারে। অর্গানিকভাবে উৎপাদন করা ফল, ফসল ও মাছ পারিবারিক চাহিদা মেটানোর পাশাপাশি স্বাবলম্বী করেছে আর্থিকভাবে।
বিশুদ্ধ খাবারের অভাব রয়েছে আমাদের এখানে। বিভিন্ন জায়গায় কীটনাশক এবং বিভিন্ন রকম অতিরিক্ত সার প্রয়োগের ফলে ফসল শস্য উৎপাদন করা হয়। এর থেকে আমার চিন্তাভাবনা হলো, পরবর্তীকালে যখন আমি অবসরে থাকব তখন যেন অন্ততপক্ষে বিশুদ্ধ খাবার নিজে খেতে পারি, প্রতিবেশী এবং মানুষকে খাওয়াতে পারি। মানুষ যেন বিষমুক্ত সবজি এবং শাকসবজি ফল খেতে পারে, সেজন্য আমার সর্বোত্তম চেষ্টা থাকে।
নানা ফল ফসলে ভরপুর সমন্বিত খামার সমৃদ্ধশীল হওয়ার পাশাপাশি আর্থসামাজিক উন্নয়ন ঘটায় খুশি তার স্ত্রী ও প্রতিবেশীরা।
অন্যরা অবশ্যই লাভবান হবেন, একটু লেগে থাকতে হবে, পরিচর্যা করতে হবে ঠিক মতো।
আমার ভালো লাগে দেখে আমি এগুলো ইয়ে করছি। বহুদিন যাবৎ হলো এখানে আসি।
এরকম সমন্বিত কৃষি খামারের কারণে উৎপাদন বৃদ্ধির পাশাপাশি নিজেরাও স্বাবলম্বী হতে পারবেন বলে জানান উপজেলা কৃষি কর্মকর্তা।
আর্থিকভাবে লাভবান হবে, অর্থাৎ তার নিজের চাহিদা পূরণ করে সে যদি বাজারে বিক্রি করে এখান থেকে তার কিছু অর্থের সংস্থান হবে। আমাদের কৃষি অফিসরা তাদের যথেষ্ট পরিমাণ টেকনিক্যাল সাপোর্ট দিয়ে যাচ্ছে। এছাড়াও আমাদের যে বীজ আছে, সবজি বীজ আছে, আমরা মাঝে মাঝে তাদের পারিবারিক পুষ্টি বাগানের আওতায় তাদেরকে আমরা সবজি বীজ দিচ্ছি।
এমন সমন্বিত খামার কৃষি উৎপাদনকে সমৃদ্ধশীল করার পাশাপাশি আর্থসামাজিক উন্নয়নে বড় ভূমিকা রাখছে বলে মনে করেন সংশ্লিষ্টরা। Abdul Malek, G T V news.